Hello viewers, welcome my channel Sujon BBR. আমি Sujon BBR আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে যে ভিডিওটি আমি উপহার দিতে যাচ্ছি সেটি হচ্ছে বান্দরবানের অন্যতম একটি পর্যটন কেন্দ্র নীলাচল। সেই নীলাচলে আমরা যখন আমাদের বন্ধুরা সহ আমরা মোট ৮ জন ছিলাম। তো আমরা যখন নীলাচলে মানে বান্দরবানে যখন পৌঁছলাম প্রথমে, তখন আমাদের একদম দুপুর হয়ে গেছে, মানে ১২টা পার হয়ে গেছে। তো নীলাচলে আমি এর আগে যাইনি, আমার বন্ধু ইউটিউবার বাইকার এসআর অর্থাৎ সোহেল রানা সে গিয়েছে। তো সে বললো যে চলো নীলাচলটা খুব সুন্দর জায়গা, তো চলো সেখানে আমরা প্রথমে যাই। তো আমাদের প্রথমে চিন্তাভাবনা ছিল যে আমরা বান্দরবনে আসলে স্টে করবো না ওই দিনটা, ওই দিনই নীলাচল দেখে আমরা চলে যাব থানচির দিকে।
Are you all my personal dream?
তখন ফরিদপুর রাইডার্স ক্লাবের সম্মানিত অ্যাডমিন সাব্বির ভাই বলল যে ভাই আপনার ওই পাহাড়ি রাস্তায় বিকেলবেলা যাওয়াটা ঠিক হবে না, আপনি একটা রাত থেকে যান, আপনি পরের দিন সকালে যান। তো যাই হোক, সাব্বির ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে পরদিন সকালবেলা।
Everything you know is in your mind.
তো আমরা সেই দুপুরবেলায় নীলাচলে চলে গেলাম। আসলে নীলাচলের রাস্তাটা অসম্ভব সুন্দর, মানে মেন শহর থেকে একদম কাছে। এবং রাস্তাটা প্রথমে যখন ওঠা শুরু করলাম অসম্ভব সুন্দর লাগলো। অলরেডি অনেক হিল ট্র্যাক মেরে আসছি, কিন্তু এই হিল ট্র্যাকটা অনেক সুন্দর লাগলো। তো আসলে আমরা আপহিল মারতে মারতে চলে আসলাম নীলাচলের গেটে। তো এখানে গেট পাশের ব্যাপারটা হলো, আমরা যখন বাইক নিয়ে প্রথমে নীলাচলের রাস্তায় ঢুকলাম তখনই আমাদের একটা ইয়ে ছিল, কাউন্টার ছিল, সেখানে আমাদেরকে প্রতি বাইক ২০ টাকা দিতে হয়েছে। সম্ভবত এটা রোডের টোল, যে রাস্তাটা ওরা তৈরি করেছে রাস্তার টোল সম্ভবত। আর পরবর্তীতে নীলাচলে ঢোকার জন্য জনপ্রতি ৫০ টাকা।
Are you all my personal dream?
তো নীলাচলে মেন ভিতরে আসলে সাধারণ জনগণের বাইক নিয়ে ওঠা নিষেধ। তো আমরা গেটের বাইরে বাইক রেখে যথারীতি পায়ে হেঁটে নীলাচলে প্রবেশ করলাম। আসলে বান্দরবান শহরের এত কাছে, মানে এটা যে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র আসলে ভাবা যায় না। আমি যেহেতু এর আগে আসিনি, আমি এখানে এসে আসলে অসম্ভব ভালো লেগেছে। আপনার এখান থেকে মানে একজন মানুষের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যা প্রয়োজন এখানে আমার মনে হয় তার সব কিছুই আছে। আসলে এখানে অনেক জায়গা বানানো হয়েছে যেখান থেকে অনেকের ছবি ওঠে এবং ছবির ভিউটা এত সুন্দর আসে যেটা আসলে বলার মতো না।
তো আমরা নীলাচল এখন আছি, নীলাচল যে ফটকটা জেলা প্রশাসনের তৈরি করা, এখানে ছবি টবি উঠলাম আমরা। উঠে এখানে আসলে মানে সব কিছু আসলে পর্যটকদের জন্য করা, যে যারা এই পার্বত্য অঞ্চলে ঘুরতে আসবে তাদের সুবিধার্থে আসলে যা প্রয়োজন জেলা প্রশাসক থেকে তাই করা হয়েছে। আসলে যদিও দুপুর কড়া রোদ, একদম সম্ভবত তখন 1টা বা 1-1:30 বাজে, একদম কড়া রোদের মধ্যে এখানে আমরা আছি,
দেখা যাচ্ছে বান্দরবান শহর।
তেমন কোনো মেঘ বৃষ্টি নেই, একদম কড়া রোদ। এবং সেখানে আমরা যখন এই ছবিগুলো নিলাম, ভিডিওগুলো নিলাম, আসলে কোনো নিজের মধ্যে কোনো ক্লান্তি মনে হয় নাই, মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ এখানে অবস্থান করি। তো আসলে এখানে আমরা অনেক ছবি টবি তুললাম, অনেক মজা করলাম। আমাদের বাইকার এসআর সোহেল রানা ছবি তুলছে, আমাদের MX Robin তাকে ছবি তোলায় সহযোগিতা করছে। তো আসলে মানে কি বলবো, আমরা জাস্ট আটজন, মানে আটজন হলেও আমরা আসলে মনে হচ্ছে অনেকজন, হ্যাঁ, মানে ছবি তোলার সিরিয়ালই পাওয়া যাচ্ছে না। আর জুয়েল শেখ তো এদিক দিয়ে তুফান তুলে দিচ্ছে, শুধু মারো আর মারো, তাকে শুধু ছবি মারো, কোনো সমস্যা নাই। তো আসলে আমরা এখানে একটু নিচে নামছিলাম, এখানে আসলে বাচ্চাদের খেলার জায়গাও আছে, এই যে স্লোপিং খেলা যেটাকে বলে আর কি, উপর থেকে চলে আসে। তো আমাদের জুয়েল শেখও এই খেলা দেখে বাচ্চা হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় সে মাজায় অনেক ব্যথা পেয়েছে। সেই খেলাটা খেলে নাকি মোটামুটি কি বলবো, বাথরুমে নাকি তার খুব কষ্ট হয়েছে। সে পরবর্তীতে আমাদের সাথে এই বিষয়টা আলোচনা করেছে। তো যাই হোক, এটা আসলে সে ব্রেক কন্ট্রোল করতে পারে নাই, এই কারণে হয়তোবা সে ক্র্যাশ খেয়েছে। তো এখানে আসলে মানে একটা পাহাড়ি একটা ফুলফিল একটা ভিউ নিতে যা প্রয়োজন এখানে তার সবটাই আছে। আর যখন এই সাদা মেঘগুলো উড়ে বেড়ায় অসম্ভব সুন্দর লাগে। হেলিকপ্টার যাচ্ছে, অনেক দূরে একটা হেলিকপ্টার যাচ্ছে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য এটা আসলে যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। আর প্রকৃতি কেন যেন আমাকে বারবার কাছে টানে। আমি চেষ্টা করি, সবসময় কর্মব্যস্ত থাকি, তারপরেও চেষ্টা করি যে সবসময় যেন প্রকৃতির ডাকে, প্রকৃতির খুব কাছে যেতে পারি। আমরা অনেক সময় এখানে অতিবাহিত করলাম, মোটামুটি 2-3 ঘন্টা সময় সেখানে অতিবাহিত করে আমরা মোটামুটি আবার বের হলাম। বের হয়ে আমরা সবাই মিলে নীলাচলের গেটে আমরা ছবি নিলাম। ছবি নিয়ে আবার আমরা বান্দরবান শহরের উদ্দেশ্যে প্রধানত সাব্বির ভাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে আমরা আবার বের হয়ে গেলাম। তো আসলে আমি সবসময় বাইক নিয়ে ট্যুর দিতে পছন্দ করি। আমি চেষ্টা করি আমি যে সৌন্দর্যগুলো আমি নিজে উপলব্ধি করি এগুলো কিছুটা হলেও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমার চ্যানেল, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই আপ হিলে যখন আসলাম, এখন ডাউন হিল। আসলে আমাদের জুয়েল শেখ আর হলো সজীব ভাই, ওনারা সামনের বাইকে, এনএস বাইকে আছে ওনারা ছুটে চলেছে, অন্যরকম একটা গতি নিচ্ছে তারা, তো তাকে ধরাই যাচ্ছে না, তার এত কারেন্ট। তো যাই হোক, আমরা অনেক মজা মাস্তি করে আল্লাহর রহমত খুব ভালোভাবে ট্যুরটা সম্পূর্ণ করে চলে আসছি আপনাদের দোয়ায়। তো আশা করি আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সকল ভিডিওগুলো দেখবেন, ভিডিওর ভালো দিক খারাপ দিক সব কিছু আমার কমেন্ট বক্সে জানাবেন, বা আমার সাথে যদি কোনোভাবে যোগাযোগ করতে চান সেটাও আপনারা জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা
Are you all my personal dream?
মানে আরও ভালো কিছু করা যদি যেত, এরকম যদি সম্ভাবনা থাকে অবশ্যই আমাকে বলবেন, কারণ আমি ইউটিউবে খুব একটা পারদর্শী না। আমি চেষ্টা করছি আস্তে আস্তে নিজেকে একটু উপরের দিকে নেওয়ার জন্য। তো যাই হোক, আশা করি আমার সাথে থাকবেন, আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
Everything you know is in your mind.
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।